ফেনীতে বন্যা হওয়ার কারণে অনেক হাই উঠছে। কারণ কি ভাই? কারণ একটাই, তাদের ওখানে শিক্ষিত জনগোষ্ঠী, তাদের মধ্যে সচেতনতা আছে, আর আমাদের রংপুর অঞ্চলে সচেতনতা নাই। কেউ যদি ওখানে মরেও যায়, এই ভিডিও করে দেওয়ার মতো কেউ নাই। এখানে আমরাই আছি শুধু। আমাদের ভাই আপনারা কথা বলতে আসেন, পুরা বাংলাদেশ আমাদের মধ্যে কথা বলতে আসেন। এই কথা বলতে যায় চোখে পানি আসে ভাই। কি করবো আমরা? আমাদের মানুষ খাইতে পারে না, একদম খাইতে পারে না। এই খাওয়ার সময় যদি আপনি পানি ছাড়ে দেন তো কি হবে? একটু মানবিকতা হইলে একটু দেখান, একটু মানবিক হন, একটু মানবিক হন, এটাই বলবো। ভারতকেই বলতেছি, আপনারা যদি আমাদের পানি যখন লাগে কৃষিকাজের জন্য তখন যদি পানি না দেন, আবার পানি না হওয়ার কারণে যেটুকু আমরা ফলন ফলাইতে পারি, আবার বন্যার সময় যদি সেটা ডুবাই দেন, আমরা খাবো কি ভাই? আমরা কি বাঁচবো? আমাদের বাঁচার মতো একটা দুই বেলা ভাত খাওয়ার আমাদের অধিকার দেন। অন্তত আমরা দুই বেলা ভাত খাইতে চাই। আমাদের রংপুর অঞ্চলের মানুষ, লালমনিরহাট, কুড়িগ্রাম, আমরা জানি কত বৈষম্যের শিকার। আমাদের রাস্তাঘাট নাই, কিচ্ছু নাই, শুধু দুই বেলা ভাত খাইতে চাই আমরা। আমাদেরকে এই ভাত খাওয়ার ব্যবস্থা করে দেওয়া হোক। বাংলাদেশ সরকারের কাছে আমার একটাই আবেদন থাকবে, এই উত্তরের মানুষগুলোকে বাঁচান। এদেরকে কথা বলার মতো কেউ নাই। আমরা যে এখানে আছি আমরাই শুধু কথা বলতেছি। এরা না শিক্ষিত ভাই, না এদের রেমিটেন্স যোদ্ধা আছে, না অন্য কেউ আছে, এরা একদম অনুন্নত। তো এই জায়গায় যদি আমরা কথা না বলি তাহলে এরা খাবে কি ভাই, বাঁচবে কি?
আপনারা খেয়াল করে দেখবেন, যখন শুকনো মৌসুম আছে, পানির অভাবে আমাদের কৃষকেরা সেখানে ফসল উৎপাদন করতে পারে না। আবার যখন কিছুটা ফসল তারা উৎপাদন করে, হঠাৎ করে বাঁধ খুলে দিয়ে সেই ফসলগুলোকে পানির নিচে তলিয়ে দেওয়া হয়। বাংলাদেশের উত্তরাঞ্চলের মানুষ, গঙ্গাপীড়িত অঞ্চলের মানুষ, তাদেরকে না খেয়ে থাকতে হয়। আপনারা জেনে থাকবেন, আন্তর্জাতিক হেলসিঙ্কি প্রোটোকল আছে, ইউনাইটেড নেশনসের প্রোটোকল আছে, যার ভিতর দিয়ে অভিন্ন যে নদীগুলো আছে, আন্তর্জাতিক নদী, সেই নদীগুলোর পানি বন্টনের চুক্তি হবে এবং সেটা সবাইকে মেনে চলতে হবে। ইভেন উজানের দেশের পানি ছাড়া বা পানি না ছাড়ার কারণে ভাটির দেশের যদি ক্ষয়ক্ষতি হয়, সেই ক্ষয়ক্ষতিগুলো ক্ষতিপূরণ দেওয়ার কথা বলা আছে হেলসিঙ্কি প্রোটোকলের মধ্যে। কিন্তু আমাদের দেশের যারা এই নদী নিয়ে কাজ করেন, সরকারে বসে থাকেন, তারা কেউই এই বিষয়গুলো নিয়ে আন্তর্জাতিক মহলে একটা সমাধানমূলক প্রস্তাবনা, সমাধানমূলক বাস্তবায়ন তারা করে নিয়ে আসতে পারেন নাই। বর্তমানে অন্তর্বর্তীকালীন যে সরকার, এই সরকার গতানুগতিক সরকার নয়। এ সরকার হাজার হাজার মানুষের জীবন এবং রক্তের বিনিময়ে সরকার, গণঅভ্যুত্থানের সরকার গঠিত হয়েছে। আমরা গণঅভ্যুত্থানের ভিতর দিয়ে যে সরকার গঠিত হলো, তাদের কাছে আহ্বান জানাই, অতি দ্রুত তিস্তা সহ অন্যান্য নদীগুলোর পানি বন্টন যে চুক্তি, সেটা বাস্তবায়ন করতে হবে। আমরা উত্তরের মানুষ, আমরা সবসময় অবহেলিত হয়ে আসছি। সমীক্ষায় এসেছে, রংপুর বিভাগের 8টা জেলায় যে পরিমাণ বাজেট দেওয়া হয়, তার দ্বিগুণ বাজেট শুধু গোপালগঞ্জ জেলায় দেওয়া হয়। আমরা কোনো জেলা বিদ্বেষী নই, আমরা আমাদের রংপুরের মানুষের অধিকারটুকু বুঝে পেতে চাই।
এই যে বাজেট গেল কিছুদিন আগে, রসিককে, রংপুর সিটি কর্পোরেশনকে এক পয়সা বাজেট দেওয়া হয় নাই, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়কে মাত্র 1 লক্ষ টাকা বাজেট দেওয়া হয়েছে। এর থেকে হাস্যকর কোনো অপমান আর হতে পারে না। বন্ধুরা আমার, অন্তর্বর্তীকালীন সরকার জনতার সরকার, সেই সরকারকে জনগণের মনের যে আকুতি, সেই আকুতি পালন করতে হবে। দিল্লির সাথে আমাদের বক্তব্য হবে চোখে চোখ রেখে আমরা কোনো নতজানু অবস্থায় দিল্লির সঙ্গে বসতে পারি না। যদি কোনো গোষ্ঠী তারা দিল্লির সঙ্গে আতাত করে বাংলাদেশের ক্ষমতায় আসতে চায়, ছাত্র জনতা রাজপথে থেকে তাদেরকে প্রতিহত করবে।
যখন তারা এই ধান ঘরে তোলার স্বপ্ন দেখতেছিলেন, সেই সময়ে একটি ফ্ল্যাশ ফ্লাড এসে তাদের সেই স্বপ্নের ফসল, আজকে তাদের যে 3 মাসের 4 মাসের স্বপ্নের ফসল পুরোটাই নষ্ট করে দিয়েছে। তারা এখন তাদের ভবিষ্যতে তাদের অর্থনৈতিক অবস্থা কেমন হবে, তাদের খাদ্যের নিশ্চয়তা কি হবে, তারা আজকে জানে না। আজকে গজলডোবা ব্যারেজের সবগুলো পয়েন্ট খুলে দেওয়া হয়েছে। এই গজলডোবা ব্যারেজের কারণে 1980 দশকে যখন এটি প্রতিষ্ঠা করা হয়, সেই সময় থেকে আমাদের যে পানির যে ফ্লো, সেই পানির ফ্লো যখন হচ্ছে শুকনো মৌসুম হয়, তখন সেই সময় এতটাই কমে যায় যে আমাদের তিস্তা পুরোটাই একটা চরে পরিণত হয়েছে। তিস্তার যে পানির যে ফ্লো না থাকার কারণে আমাদের তিস্তা নদীর যে বেসিন, এই বেসিনটা তিস্তা নদীর যে নাব্যতা সেটি নষ্ট হয়ে গেছে। এবং এখন এই যে যখন বর্ষাকালে পানি ছেড়ে দেওয়া হয়, সেই পানিগুলো লোকালয়ে ঢুকে পড়ে এবং সেখানে বাড়িঘর প্লাবিত হয়, ফসলের মাঠ প্লাবিত হয় এবং মানুষের যে জীবন, স্বাভাবিক জীবনযাত্রা সেটি ব্যাহত হয়। এবং এই যে অপূরণীয় ক্ষতি, নদী ভাঙ্গনের যে আজকে একটি অবস্থা সৃষ্টি হয়েছে, সেখানে হাজার হাজার ঘর বাড়ি, স্কুল প্রতিষ্ঠান এবং হচ্ছে রাস্তাঘাট, সেগুলো আজকে কিন্তু পানিতে বিলীন হয়ে যাচ্ছে। তো আমাদের উত্তরের যারা শিক্ষার্থীরা আছে এখানে, তিস্তা বেসিনের যারা এখানে আছে, তারা আজকে সোচ্চার হয়েছে। তিস্তা মহাপরিকল্পনা আর কোনো দাবি নয়, এটি এখন একটি বাস্তবতা। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে হবে এবং উত্তরের লাইফ লাইন তিস্তা নদীকে জাগিয়ে তুলে আমাদের কৃষিভিত্তিক যে আমাদের অর্থনীতি উত্তরের, সেটিকে এমন একটা অবস্থায় নিয়ে যেতে হবে যেন আমাদের উত্তরের মানুষকে আর কোনোদিন এই পানি দ্বারা তার অর্থনৈতিক অবস্থার কোনো ধরনের আশা ব্যাহত না হয়।